আজকের স্প্রেতে কী কী ওষুধ ব্যবহার করলাম সেটা আপনাদেরকে দেখাই দিই। এক মাস পরে আমি আবার স্প্রে করব। তো ওই স্প্রেটা খুব গুরুত্বপূর্ণ। ওই স্প্রেটার পরে হচ্ছে আপনার হচ্ছে ফুল ফুটবে এবং গুটি হবে। তো ওইখানে পোকার আক্রমণ। মেশিন স্টার্ট হয়ে গেল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার বাগানে হচ্ছে দ্বিতীয় স্প্রে করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। পিছনে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে ড্রামে হচ্ছে পানিতে ওষুধ মিক্সার করতেছি। তো ওই যে এখানে আমার ওষুধগুলো রাখা আছে। তো হচ্ছে আমরা এখন মোটামুটি মেশিন স্টার্ট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। সামনে হচ্ছে এই দিক থেকে আমরা স্প্রে করা শুরু করব। এই দিক থেকে স্প্রে করা শুরু করে আমরা হচ্ছে এদিক দিয়ে আমরা হচ্ছে এই সামনে চলে যাব। সামনে একদম স্প্রে করতে করতে সামনে চলে যাব, এদিকে চলে যাব। তো মেশিন স্টার্ট দিব, ফোনের মধ্যে মেশিন স্টার্ট হবে। তো স্প্রে করা মাঝখানে আপনাদেরকে হচ্ছে আমি কি কি স্প্রে করলাম, কি কি ওষুধ দিলাম, যেটা আমি সবসময় আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, সেটা আপনাদেরকে জানাই দিব। আর হচ্ছে এরপরে স্প্রেটা মোটামুটি এক মাস পরে পড়বে। ওইটা খুব মানে আপনার গুরুত্বপূর্ণ স্প্রে। ওই স্প্রেটাও কী হবে না হবে সেটা আপনাদেরকে আমি জানাবো। পিছনে ওষুধ দেখতে পাচ্ছেন, এটা আপনাদেরকে আমি মাঝখানে আপনাকে জানাই দিব। আর হচ্ছে স্প্রে করতে করতে আপনাদেরকে হচ্ছে আমি আমার লিচুর বাগানে কতদূর কী মৌল বের হলো, কি পরিস্থিতি, সেটা আপনাদেরকে জানাবো। আমরা এখন মেশিন স্টার্ট দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। মেশিনটা একটু প্রথমে ডিস্টার্ব দেয়, তো তেলটা হচ্ছে ঠিকমতো আসতেছে কিনা সেটা টেস্ট করা হচ্ছে। তো এখানে আপনাদেরকে হচ্ছে আমি ড্রামগুলো দেখাই। আমার এখানে তিনটা ড্রাম 200 লিটার করে পানি। তো এখানে 600 লিটার পানি, 600 লিটার পানি দিয়েই আমার হয়ে যাচ্ছে। তারপরেও হয়তো বা পানি বাঁচতে পারে। এই যেখানে আমি মিক্স করছি সুন্দর করে। প্রথমে আমি হচ্ছে এগুলাতে মিক্স করে নিছি। এগুলাতে মিক্স করে নিয়ে আবার এখানে দিছি, এখানে দিয়ে আবার এই যে এখানে যে বাঁশটা দেখতে পাচ্ছেন, এই বাঁশটা দিয়ে আবার সুন্দর করে মিক্স করে নিছি। আপনার হচ্ছে ওষুধটা মিক্স করা কিন্তু খুব জরুরি। আপনার ওষুধ যদি মিক্স ভালো মতো না হয় তাহলে হচ্ছে আপনার ওষুধটা আপনার যাবে কম বেশি হয়ে যাবে। তো যাতে আপনার ওষুধটা পুরো পানিতে সুন্দরভাবে মিক্স হয় সেটা আপনাদেরকে হচ্ছে ইয়া করতে হবে, কনফার্ম করতে হবে। মেশিনটা একটু সমস্যা হয়েছিল, ওটা ঠিকঠাক করে আমরা এখন স্টার্ট করতেছি। ঠিক আছে, স্টার্ট করো। বিসমিল্লাহির রহমানির রহিম, ইনশাআল্লাহ এবার স্টার্ট হয়ে যাবে। মেশিন স্টার্ট হয়ে গেল।
তো মেশিন স্টার্ট হয়ে গেছে এবং সামনে দেখতে পাচ্ছেন আপনারা যে স্প্রে করা শুরু হয়ে গেছে। যথারীতি দুই পাশে দুইটা গান নিয়ে দুইজন স্প্রে করতেছে। তো এটা হচ্ছে আমার 2 নাম্বার স্প্রে, 2026 সালের লিচু সিজনের হচ্ছে 2 নাম্বার স্প্রে। এরপরে হচ্ছে এক মাস পরে আমি আবার স্প্রে করব। তো ওই স্প্রেটা খুব গুরুত্বপূর্ণ। এর আগে যেরকম আপনাদেরকে আমি বললাম, ওই স্প্রেটার পরে হচ্ছে আপনার হচ্ছে ফুল ফুটবে এবং গুটি হবে। তো ওইখানে পোকার আক্রমণ সব থেকে বেশি হয়। তো ওইখানে আমাকে খুব ভালো ওষুধ ব্যবহার করতে হবে। কী কী ওষুধ ব্যবহার করবো সেটা আপনাদেরকে আমি জানাই দেবো এরপরে স্প্রে যেটা করবো এক মাস পরে। আর এখানে আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে স্প্রে করা হচ্ছে। এই সাইডে আরেকটা গান, এখানে আরেকটা স্প্রে করা হচ্ছে। আপনাদেরকে আমি কাছে নিয়ে যাই দেখাচ্ছি। যেমনটা আপনাদেরকে আমি বলি যে উপর থেকে স্প্রেটা নামাই নেবেন, এই যে এরকম উপর থেকে নামাই নেবেন, উপরে হবে, তারপরে হচ্ছে উপর থেকে নিচে নামাই নেবেন স্প্রেটা। এই যে দেখুন আমার স্প্রে হচ্ছে যেটা উপর থেকে নিচে নামানো হচ্ছে। এই যে এখানে উপর দেওয়া হচ্ছে এই গাছটা, ওই গাছ থেকে এই গাছে আসলো, আসে উপরে স্প্রে করা হচ্ছে। এই যে উপরে স্প্রে করা হচ্ছে উপর থেকে। এই যে এখানে আপনাদেরকে আমি দেখাই, এই যে এখানে পানি পড়তেছে দেখুন আপনারা। এই যে উপরে দিলে অটোমেটিক নিচে পানিটা চলে আসবে কীটনাশকটা। তাহলে কীটনাশকের আপনার সাশ্রয় হবে, প্লাস এটা আপনার হচ্ছে আরও ভালোভাবে আপনার গাছটা হচ্ছে ভিজিয়ে দিবে। এই যে দেখুন উপরে উপরে করা হচ্ছে, উপরে অনেকক্ষণ ধরা হচ্ছে আর নিচে ওরকম সময় দিয়ে স্প্রে করা লাগতেছে না। যে এই সাইডটা তো আপনারা দেখুন যে উপর থেকে নিচে নামছে, কিন্তু এই যে উপরে করতেছে, উপরে কিন্তু দেখেন যে অনেকক্ষণ করতেছে, তারপরে এই যে নিচে নামবে, এখন নিচে কিন্তু সময় কম লাগবে। এই দেখুন উপরে করতেছে, উপর থেকে পানিটা অটোমেটিক গড়ায় নিচে আসবে। এই যে নিচে দিলে নিচে কত অল্পক্ষণ দিল, আর উপরে কিন্তু অনেকক্ষণ দেওয়া হচ্ছে যাতে হচ্ছে উপর থেকে পানিটা সুন্দর গড়ায় চলে আসে। আর এখানে হচ্ছে দেখুন এখানে এটা হচ্ছে শ্যালো মেশিনের মেশিন, আপনার হচ্ছে স্প্রে মেশিন। তো এটার স্পিডটা দেখুন, এই গাছটা কিন্তু অনেক বড়, ঠিক আছে, গাছটা অনেক বড়। এরপরে গাছটা কিন্তু এর থেকে আর একটু বড়। তো এই যে খুব সুন্দরভাবে মাথায় চলে যাচ্ছে স্প্রে, খুব সুন্দরভাবে। এটা হচ্ছে আরও বেশি পাওয়ার দেওয়া যায়। আর এ আপনার হচ্ছে মেশিনের আপনার গানের এই যে যেটা হচ্ছে আমরা হাতে ধরে আছি, এটাকে গান বলে। এই গানটার আপনার স্পিডটা দেখুন কত স্পিড। তো এটাতে সময় কম লাগে আমাদের, হচ্ছে আমার এই বাগানটা স্প্রে করতে মোটামুটি 1 ঘন্টার মধ্যেই হয়ে যায়। তো আমাদের স্প্রে হচ্ছে মিডিল পর্যায়ে চলে আসছে, আমরা একদম মাঝখানে, মেশিনটা আমরা মাঝখানে বসাই। তো আমরা মাঝখানে চলে আসছি, মাঝখানে মেশিনটা একটু সমস্যা করতেছিল, আরেক সাইডে এইদিকে হচ্ছে চলে গেছে। আর এই যে সামনে হচ্ছে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন দেয়াল, যে <coughs> দেয়াল দেখা যাচ্ছে, এই দেয়াল পর্যন্ত হচ্ছে আমাদের লিচুর বাগান, আমার লিচুর বাগান।
আর এর ফাঁকে হচ্ছে আপনাদেরকে আমি আমার আজকের স্প্রেতে কী কী ওষুধ ব্যবহার করলাম সেটা আপনাদেরকে দেখাই দিই। তো আমি কী কী ওষুধ ব্যবহার করলাম সেটা আপনাদেরকে হচ্ছে দেখা দিই। এখানে আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন আমি ম্যানকোজেব গ্রুপের হচ্ছে জ্যাজ পাউডার, সিনজেন্টা গ্রুপে, সিনজেন্টা কোম্পানির জ্যাজ পাউডার দিছি, ম্যানকোজেব গ্রুপ অ্যারোথ্রিন দিছি, এটা আপনার হচ্ছে মাকড় এবং পোকানাশক। এর সঙ্গে আমি একটা ভিটামিন দিছি ফ্লোরা এসিআই কোম্পানির। আর এর পাশাপাশি আমি ভলিউম দিছি এবং হচ্ছে টিল্ট দিছি, টিল্ট এবং ভলিউম। টিল্টটা হচ্ছে আমার কাছে ছিল, এর কারণে হচ্ছে আমি এটা ব্যবহার করছি। আর ভলিউমটা দিছি, ভলিউমটাও এটা ছিল। তো এই দুইটা হচ্ছে আপনারা না দিলেও কোনো সমস্যা নাই। এর পাশাপাশি হচ্ছে আপনারা অন্য ওষুধও দিতে পারেন। এই দুটা এখন না দিলেও সমস্যা নেই, আমার কাছে ছিল, এটা ডেট এক্সপায়ার হয়ে যেত, এই জন্য আমি দিছি। আর এখানে আমি হচ্ছে যে আমার ওষুধ মাপার যন্ত্রটা, আমি ওজন মাপার যন্ত্র, এটা হচ্ছে আমি এখানে রাখছি। আমি সাধারণত ওষুধ মাপেই দিই। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে স্প্রে চলতেছে। মোটামুটি আমার 3 ভাগের 2 ভাগের মতো স্প্রে হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে স্প্রে শেষ হয়ে যাবে। আজকের স্প্রে হচ্ছে আজকের মতো শেষ, আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। আর 2-4টা গাছ বাকি আছে। তো হচ্ছে এই বছরের দ্বিতীয় স্প্রে আজকের মতো আমরা শেষ করলাম। তো ঠিক আছে, আবার দেখা হবে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।